নমস্কার বন্ধুরা, Rokey Kitchen-এর তরফ থেকে সকলকে স্বাগত জানাচ্ছি। আবার একটা Recipe আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি, সেটা হলো থোর ভাজা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আজকের Recipe। ওভেনে একটা কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে সাদা তেল। তেলটা গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিয়েছি খুব সামান্য পরিমাণে কিছুটা কালো জিরে ফোড়ন। দিয়ে দিচ্ছি এখানে কুচিয়ে রাখা থোর, ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিয়ে দেবো স্বাদ মতো চিনি, দিয়ে দিচ্ছি কুচিয়ে রাখা ধনে পাতা আর কিছুটা কাঁচা লঙ্কা। ভালোভাবে এবার নেড়ে নেব। তার আগে দিয়ে দিচ্ছি এক চামচ হলুদ গুঁড়ো। আমার এই Recipe যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর যারা জানেন না এরকমভাবে একবার থোর ভাজা গরম গরম ভাতের সাথে খেয়ে দেখবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। অনেকে থোর বলে, আমরা থোর বলি, অনেকে ভাড়ালি বলে থাকেন। তো যেই যাই বলে থাকুক, যারা যেইভাবেই চেনেন তারা সেরকমভাবেই এই Recipe-টা মানে করে খেয়ে খেতে পারেন। আশা করি ভালো লাগবে। অনেকেই থোর ভাজা কিন্তু ভীষণ পছন্দ করেন। ঢাকার কোনো দরকার নেই, নেড়ে চেড়ে সময় নিয়ে একটু ভেজে নেব। থোর ভাজাটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। নামিয়ে ঢেলে দেবো একটা পাত্রে। দেখা হবে পরের ভিডিওতে নতুন কোনো Recipe নিয়ে। ধন্যবাদ।